আসসালামু আলাইকুম। আমাদের সার্ভিস সেন্টারে একটা ল্যাপটপের কাজ চলছে, আপনাদেরকে একটু দেখাই। এটা একটা ল্যাপটপের একটা মাদারবোর্ড। দেখেন এখানে পানি পড়ে কেমন অবস্থা হয়েছে। হ্যাঁ, এটা আমরা অ্যালকোহল দিয়ে এটাকে পরিষ্কার করছি। অ্যালকোহল দিয়ে পরিষ্কার করলে কিন্তু পানি পড়ার পর যে জংকার ধরে যায় মাদারবোর্ডে, এটা একেবারে একদম ক্লিন হয়ে যায়। একটু আগে আপনারা কেমন দেখলেন, দেখেছেন, দেখেন এখন একদম ক্লিন হয়ে গেছে। মানে অ্যালকোহল এমন একটা জিনিস, এটা যদি আপনি যে কোনো জংকার জায়গায় যেখানে জংকার পড়ে গেছে, পানি পড়ে, যে কোনো লিকুইড পড়ে এভাবে জায়গাটা নষ্ট হয়ে গেছে, ওইখানে যদি আপনি অ্যালকোহল দেন এভাবে ক্লিন হয়ে যায়। এবং মাদারবোর্ডে যে সমস্যা থাকে পানি পড়ার কারণে বা চা পড়ে গেছিলো, এই সমস্ত কারণে মাদারবোর্ডে যদি কোনো সমস্যা তৈরি হয়, অ্যালকোহল দিয়ে এভাবে ক্লিন করার পরে এভাবে ঠিক হয়ে যায়। তো যদি আপনি এটা দু তিন দিনের মধ্যে সার্ভিস সেন্টারে নিয়ে আসেন, অনেক সময় যদি আপনি অনেক বেশি লেট করেন তাহলে কিন্তু এটা আরও বেশি জঙ্গার হয়ে যাবে, তখন অ্যালকোহল দিয়ে এটা উঠে না, ওই আইসি সহ চেঞ্জ করতে হয়। হ্যাঁ, তো এটা মোটামুটি আরও কিছু জায়গায় খুঁজে দেখা হচ্ছে আরও কোথাও পানি পড়ছে কিনা। এই ল্যাপটপটাতে পানি পড়েছিল, তারপর থেকে এটা চার্জ হয় না এবং চালু হয় না। তারপর আমরা দেখলাম যে না, অনেক জায়গায় এটাতে লিকুইড আছে। তো আমরা অ্যালকোহলের মাধ্যমে পুরোটাকে ক্লিন করেছি, মাদারবোর্ডটা ক্লিন হয়েছে। এখন আমরা কানেক্ট করে দেখব চার্জিং এবং পাওয়ার, ডিসপ্লে সব কিছু ঠিক আছে কিনা। আপনাদের ল্যাপটপে যদি এমন কোনো সমস্যা থাকে যেটা পানি পড়ার কারণে অথবা কোনো লিকুইডের কারণে হয়েছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই সমস্ত সমস্যাগুলো আমাদের সার্ভিস সেন্টারে খুব ইজিলি সমাধান হয়ে থাকে।